দেখো আমি কত সুন্দর করে সাজছি। চলো রুমে চলো।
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 চলো আজকে।
বসো।
চলো শুয়ে পড়ি। এই তুমি এক কাজ করবা।
কি কাজ?
আজকে তো প্রথম রোজা, ঠিক আছে? যাই হোক, লিপস্টিক যখন লাগাই লাইছো, আর লাগাই না।
কি আমার সুন্দর দেখা যায় না?
সুন্দর দেখা যায়, ঠিক আছে? আমরা এই যে রমজান মাস তো, তুমি এই রমজান মাসটা নামাজ পড়বা, হ্যাঁ, আমরা ভালো কাজ করবো।
হ, আঙ্গর আম্মারে দেখতাম, আম্মা না নামাজ পড়তো, অর্ধেক রাতে ওইটা খাইতো।
হ্যাঁ, আজকে তো আমরা সেহরি খামু।
আঙ্গর খাওয়া লাগবো?
হ্যাঁ, হ্যাঁ। এখন শুয়ে পড়ি, সেহরির টাইমে তুমি ডাক দিও।
আচ্ছা। আমার অনেক ঘুম পাইতেছে।
ঠিক আছে, চলো শুয়ে পড়ি। আমারও শরীরটা খুব খারাপ লাগতেছে।
আচ্ছা। শো, শো। ও, অমনে করে শুইছো কে? ঘুমাও।
ঘুম থেকে জেগে ওঠেন, সেহরি খাবার ব্যবস্থা করেন। ওঠন, ওঠন, ঘুম থেকে জেগে ওঠন।
সেহরি খাওয়ার তো সময় হয়েছে। এই, এই, উঠো, সেহরি খাওয়ার তো সময় হয়ে গেছে। ওই যে মসজিদে ডাকতেছে। এই।
ওই, কি হয়েছে তোমার?
তুমি উঠো, সেহরি খাওয়ার সময় হয়ে গেছে।
আমি ওইটা কি করতাম?
সময় নাই যে 3:30 বাজে গেছে।
কয়টা বাজে? 3:30 বাজলে কি হয়েছে? সকালে কি খান যাইতো না?
একটু পর তো আজান দিব। দিনে রোজা, তুমি জানো না?
ও, তুমি খাইবা?
হ্যাঁ, হ্যাঁ।
তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার খাবার রেডি করে রাখছি।
ঠিক আছে, খাবার দাও।
এই যে নাও, খাও।
মুড়ি কে?
কিয়া? মুড়ি খাইবা? কে মুড়ি খায়া রোজা হয় না?
তুমি পাক করো নাই?
না।
এটা কোনো কাম করলা, আজকে প্রথম রোজা।
পাক সকালে করবো, তোমার সকালে রান্না করে খাওয়ামু।
ঠিক আছে, আজকে প্রথম রোজা, কিছু আর বললাম না, আমি সেহরিটা খাই নেই।
তুমি কি বলবো আমারে?
সেহরিটা খাই লই, এরপরে তোমার আব্বার আমি ফোন দিতাছি।
আমি কয়টা খাই?
ঠিক আছে, খাও। বিসমিল্লাহির রহমানির রহিম।
আবার ফোন দিবা? হ্যাঁ?
তোমার আব্বারে ফোন দিমু।
আব্বারে? চলি গিয়া।
আইলে টের পাইবা, কেন লাগে ফোন দিমু।
আব্বা না গো?
তোমার আব্বারে ফোন করে আনি লই, পরে টের পাইবা।
কি টের পামু? ও, ও, বুঝছি। আমার আব্বার লগে দিবা?
হ, দিমু, অন সেহরি খাও।
আমি যামু গা, আমার রান্ধন লাগতো না, তোমার নিয়ে ঘুমাইল লাগতো না। কি মজা।
হ্যাঁ? চুপ। রাত্রে পাক শাক করে নাই, আমার মুড়ি খাওয়াইতেছে, আবার হাসি। তোমার আব্বা আইসালো, আব্বার সাথে আমি আউনি দিয়ে দিমু।
ভালো কথা, আব্বার লগে আমি যামু গা, আমার রান্না করা লাগবে
এখন সেহরি খাও।
ওই যে হায় আল্লাহ, ফুরাই দেবা খালা লাগবো না তোমার। যদি
তো তোমার আব্বা আমি এখনই ফোন দিয়ে আছি।
ফোন দাও, ফোন দাও, ফোন দাও।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বা, আমি ফোন দিয়েছিলাম, আপনি এখনই আমার বাড়িতে একটু আসেন, চালু।
বাবা এত রাইতে ফোন দিছো, কারণটা কি?
দরকার আছে।
না তোমাকে কিছু হয়েছে নাকি সমস্যা বলো আমার।
না না, সে খাওয়া শেষ করলাম, আপনি এখনই আসেন।
ঠিক
আব্বা তুমি আয়ো।
ঠিক আছে মা, আসতেছি আসতেছি।
চুপ।
কি হয়েছে তোমাদের ভিতরে?
আব্বা এখনই আসেন, আসলেই শুনতে পারবেন।
বাবা আমি নামাজটা পড়ে গরু বাছুর বাইর করে আমি আসতেছি।
আপনি নামাজ পড়ে পারেন, ঠিক আছে, আগে চালু আসেন।
ঠিক আছে রাখো বাবা তাহলে।
আচ্ছা ঠিক আছে, এখনই আসবেন।
আব্বা আইতেছে না?
হ্যাঁ, তোমার আব্বাই আছে,
ওই ওই তুমি আমার দম কাউকে তো
আসুক, আসলে এটা পাইবা। তোমার আব্বার সাথে এখনই দিয়ে দেবো। তুমি সেই আমার মুড়ি খাওয়াইছো।
আমি তো কইছি যামু, নাকি না করছি যে তাইতাম না, যামু তো। এখন শুয়ে পড়ো তো।
শুয়ে বলি, তোমার আব্বা আসুক, এরপরে বুঝতে পারবা কি যে হয়। তুমি শুকনা মুড়ি খাওয়াইছো, এক গ্লাস পানি আনো।
না তুমি আমার দম কইছো, পানি দিতাম না।
একটু পানি খাওয়াইল না,
আর শত
শুকনা মুড়িটা আমার খাওয়াইছো,
আর তুমি আগে আমার কইতে আমি পানিতে ভিজাই রাখতাম।
পানিতে ভিজা রাখবো। শো
দমকাই খালি দমকাই।
শোন,
পাশে বারে বাবিরে দেখছি কত আদর করে, আর খালি আমার দমকাই।
ভাবি তো আদর করবে, ভাবি তো আর শুকনা মুড়ি খাওয়ায় না তোমার মতো।
আমি কি বুঝছি তুমি কইতে আমি ফাটলে মাঝে এক পাল্লা পানি দিয়ে ভিজাই রাখতাম।
ঠিক আছে শো,
আচ্ছা আর দমকাই না। হ্যাঁ
একটু পর আজান দেবো, উঠে নামাজ পড়ো।
নামাজ। আচ্ছা
ঠিক আছে, ঘুমাইলাম তাইলে। তোমার আব্বা আইসা লোক, এরপরে যাওয়ার তো হইবই।
তুমি ঘুমাও, আমি মরে গাই।
বাবা কাশেম, মা ঝুমু,
এ আব্বা আইছে, আব্বা আমি আইতেছি।
পাইছেন নাকি? আপনার মেয়ে কি সংসার বুঝবো না?
কি হয়েছে বাবা কও না, খুইলা কও।
আপনার যেহেতু রাত্রে আমি ফোন দিলাম, আজকে প্রথম রোজা, সেই রিগামু ভাত পাকায় নাই, কটা মুড়ি এনে দিছে আমার খাওয়ার জন্য।
হ্যাঁ কি রে মা,
আব্বা ঘুমাই গেছিলাম।
পোলাপান মানুষ বুঝো না।
হ্যাঁ, পোলাপান মানুষ, দুদিন ভর খালি কাহিনী করবেন, পোলাপান মানুষ। আপনার এই মেয়ে নিয়ে আমার সংসার করা সম্ভব না। আপনার মেয়েরা এখনই নিয়ে যান,
বাবা এটা কি কইতেছ?
যখন সংসার বুঝবো তখন আবার বুঝাই আমার বাড়িতে দিয়ে যাবেন।
আব্বা আমি যাবো তোমার লগে।
চুপ থাক।
সামনে।
আপনি এখন নিয়ে যান।
বাবা একটু ঠান্ডা হও, ঠান্ডা হও, আমি কথাটা বোঝার চেষ্টা করি।
আমি আইতেছি।
শোনো, ও এলো বুঝে, তুমি ওরে বুঝিয়ে দিবে না।
আপনি বোঝায়া সংসার যখন বুঝবো তখন আমার বাড়িতে পাঠাইবেন, আর সংসার না বুঝলে আমার বাড়িতে আর আসে না।
আপা চলো।
তোর একটা থাপ্পড় দিব। হ্যাঁ
এই দেন আবার মুড়িগুলো নিয়ে আইছে, বাড়িতে নিয়ে যাইব, হ্যাঁ সংসার বুঝে।
বাবা মাথা গরম
যাও তোমার বাবার সামনে এখনই যাও, যান আপনি এখন নিয়ে যান, যান।
আপা আয়ো, আপা আয়ো।
কি শুরু করছ তুই?
মজা, কি মজা, কি মজা।